নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আমি আজকে মানে তোমাদের কাছে কি বলবো, চারটা জিনিস ভুলের কথা তোমাদের কাছে আমি আজকে বলবো। এবং যারা নতুন ইউটিউবার তাদের কথা তো আমি আগেই বলবো, কারণ যারা নতুন নতুন এখন ভিডিও মানে দিচ্ছে বা নতুন নতুন যারা ব্লগ শুরু করেছে ইউটিউবে, তাদের জন্য এই ভিডিওটা। তো প্লিজ তোমরা ভিডিওটা পুরোটা শোনো এবং তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবে। আর তোমাদের হেল্প তো আমি পেয়েছি, এবং আমারও জীবনে যখন আমি প্রথম ইউটিউবে আমি ব্লগ দিতে শুরু করি, মানে ভিডিও দিতে ব্লগ শুরু হয়, তখনও কিন্তু আমার অনেকগুলো ভুল হয়েছে এবং আমি অনেক সাফার করেছি। তো এবং ভুলগুলোও আমার কোথায় কোথায় হয়েছে সেগুলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্লিজ তোমরা দেখতে থাকো আজকের ভিডিও। আমি মূল কথাতে ফিরে আসছি। তো প্রথমেই বলে রাখি যে যারা নতুন ইউটিউবার, যারা প্রথম এখন ব্লগ শুরু করেছো, তাদের চারটা জিনিস কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না এবং ওই চারটা জিনিস কিন্তু তোমাদের মাথায় রাখতেই হবে। প্রথম এক নাম্বার আমি বলে রাখি, সেটা হচ্ছে যে তুমি InShot এ বা যে কোনো অ্যাপ থেকে তুমি মানে এডিট করছো তোমার ভিডিওটা, শর্ট বলো বা লং ভিডিও, তো সেক্ষেত্রে কিন্তু তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে কোনো রকম বাইরের কোনো সাউন্ড বা টিভির কোনো সাউন্ড বা হয়তো আশেপাশে মানে বাড়ির পাশে হয়তো তোমাদের কোনো কারো হয়তো মানে কথা বলছে বা কেউ হয়তো কোনো সিক্রেট হচ্ছে বা কোনো ঝামেলা হচ্ছে, সেইগুলো যেন ফোনের মধ্যে তোমার ভিডিওর মধ্যে না চলে আসে, তাহলে কিন্তু মারাত্মক ক্ষতি হবে। তাই আরেকটা কথা আমি বলে রাখি, সেটা মানে এই প্রবলেমটা যদি হয়ে থাকে ইনকেস, তাহলে তোমরা তখন কি করবে, তোমরা সাউন্ডে গিয়ে ওই মিউট করে দেবে, একদম ওটাকে মিউট জিরোতে নিয়ে এসে তোমার কথা তুমি বলবে। আর যত তুমি তোমার কথা বলবে, তুমি তোমার মতো করে বলবে, তাহলে সত্যি কথাই অনেকটা ভিউজ তোমরা পাবে এবং চ্যানেলটাও অনেক গ্রো করবে। যে মিউজিকগুলো ব্লকে দেয় সেগুলোই দেওয়ার চেষ্টা করবে, বাইরের কোনো আওয়াজ যেন না আসে। দু নাম্বার হচ্ছে, সেটা হচ্ছে তুমি ধরো ভিডিওটা তুমি আপলোড করে দিয়েছো, এরপর দু তিন মিনিট চার মিনিট পর তুমি দেখলে যে তোমার ভিডিওটা কিন্তু কোনোভাবেই ভিউজ আসছেনি, তখন তুমি কি করলে, তখন হয়তো তুমি ওটাকে ভুল করে ডিলিট করে দেবে। এই মারাত্মক ক্ষতিটা কিন্তু তোমরা করবে না, ডিলিট কিছুতেই করবে না। যদি তোমাদের চব্বিশ ঘন্টা তোমাদের কিন্তু ওয়েট করতে হবে, একটা ভিডিও তুমি ছাড়লে যখনই শর্ট বলো বা লং ভিডিও, তোমাকে কিন্তু চব্বিশ ঘন্টা তোমাকে ওয়েট করতে হবে। তাহলে কি হবে, চব্বিশ ঘন্টার মধ্যে তুমি বুঝতে পারবে তোমার কতটা ভিউজ এসছে এবং কতটা তোমার সাবস্ক্রাইব এসছে, তুমি পুরোটাই বুঝতে পারবে। ইনকেস যদি দেখো যে হ্যাঁ মোটামুটি তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টার পরও কিন্তু তোমার ওটা ভিউজ আসছে না, ওটাকে তুমি ইউটিউবে গিয়ে আনলিস্ট করে বা প্রাইভেট করে রাখতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু ওটা ডিলিট কোনো মতেই করবে না। তাহলে কিন্তু তোমার চ্যানেলটা যাকে বলে বারোটা বেজে বেজে যাবে, যাকে বলে মানে একদম খুব লো হয়ে যাবে। যে ভিডিও তুমি দিচ্ছ, যে কন্টেন্ট তুমি বানাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু তুমি সেই ভিউজটা তো পাবেই না, উল্টে ভাইরালও হবে না, আস্তে আস্তে মানে একটা তোমার কি বলবো চ্যানেলটা অনেক ক্ষতিগ্রস্ত হবে। তিন নাম্বার হচ্ছে, সেটা হচ্ছে কি না, তুমি তোমার ভিডিও তুমি কোনো মতেই কিন্তু দেখবে না।
যেটা আমি করেছি, আমার জীবনে ভুলটা হয়েছে। কিন্তু আমি প্রথম যখন ব্লগ শুরু করি, সত্যি কথা বলতে আমাকে কেউ হেল্প করেনি, আমি নিজেই শুরু করেছি এবং নিজেই করেছি। এখন আমি অনেকটা ইমপ্রুভ এবং অনেকটা আমার চ্যানেল গ্রো করে গেছে। হ্যাঁ, আমি মোটামুটি এক বছর করছি আমি। তো তোমরাও যারা নতুন ইউটিউবার তাদেরকে আজকে দিদি অনেকটা সাবধান করে দিচ্ছে। প্লিজ তোমরা এই ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের সকলের কাজে লাগবে এবং তোমাদের সকলের ভালো হবে এটা। তো যাই হোক, এখন সেটা কি বলছিলাম আমি, যে তোমরা যখন ভিডিও দিচ্ছ সেই ভিডিও তুমি কিন্তু কোনোভাবেই তোমার ফোন থেকে বা তোমার ফোনের অ্যাপ থেকে তুমি দেখবে না, তাহলে কিন্তু তোমার ভিউজ, রিচ সব কিন্তু আস্তে আস্তে কমে যাবে। প্রথমটাতে হয়তো বুঝতে পারবে না, কিন্তু দু এক মাস পর তুমি বুঝতে পারবে যে সত্যি তোমার রিচটা এবং তোমার ভিউজটা কতটা কমে গেছে, মানে নেমে গেছে, টিআরপিটাও অনেক কিন্তু তোমাদের নেমে যাবে। চার নাম্বার হচ্ছে, এই জিনিসটা আরও বেশি ক্ষতিকারক, সেটা আরও একটু ভালো করে শুনবে। আমি তো তিনটে বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে বললাম। আর চার নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তুমি ধরো কাউকে ভিডিওটাই কমেন্ট করছো, মানে তোমার ভিডিওটা তুমি কমেন্ট করছো, সেটা কিন্তু হবে না। কোনোভাবেই তোমার ভিডিও তুমি কমেন্ট করবে না, কোনো স্টিকার দেবে না। তুমি ছেড়ে দিলে তারপর অডিয়েন্স দেখবে, ইউটিউব দেখবে, তারা কিন্তু নিশ্চয়ই যদি তোমার কন্টেন্টটা ভালো লাগে তারা কিন্তু যথা মানে যথাযথ তারা কিন্তু ওটাকে রিচ বা ভিউজের জায়গায় নিয়ে যাবে। তাই প্লিজ তোমরা এই ভুলগুলো দিদির মতো করো না। দিদি অনেকগুলো ভুল করেছিল জীবনে, তাই একটু আমার টাইম লেগেছে, মানে আমার চ্যানেলটা গ্রো আনতে বা আমার সাবস্ক্রাইব হতে সত্যি আমার অনেকটা টাইম লেগে গেছে। তো প্লিজ, আর যদি পারো তোমাদেরকে আরেকটা কথা আমি বলে রাখি যে যদি পারো তোমরা তিন মানে একশো তিন সরি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না এবং চ্যানেলটা গ্রো পাবে এবং চার হাজার ঘন্টাও যেন তোমাদের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে হয়ে যায়। ঠিক আছে, আজকে এইটুকুই, সকলেই ভালো থাকো, নমস্কার।